Welcome back to my channel. আমি টুমকি চলে এসেছি। বন্ধুরা কেমন আছো বলো? আশা করি তোমরা ভালোই আছো। আজকে তোমাদের কাছে আমি আলু দিয়ে পনির রেসিপি করে দেখাবো। একদম সহজ পদ্ধতিতে ঘরে থাকা মশলা দিয়ে বানাবো পনির। 200 গ্রাম এখানে পনির রয়েছে, আর আলু দিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে রেখেছি। আর পনিরটা ভাজা শুরু করলাম। তার মধ্যে অল্প করে হলুদ দেব আর অল্প নুন দেব, দিয়ে ভেজে প্লেটে তুলে রাখবো। তারপরে আমি তোমাদেরকে দেখাবো কি করে পনির রেসিপি করতে হয়। দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। দেখো, শনিবার হলে এই মাছের বদলে পনির রান্নাটা করি, আর আমার মেয়েও ভালো খায় আর মোটামুটি ভালো লাগে। আমুলের পনিরটা আনি আমরা, কিন্তু আজকে আনা হয়েছে মিষ্টির দোকানের পনির। আমাদের ওখানে মিষ্টির দোকানের পনিরটা খুব স্বাদ, দেশপ্রাণ নামটা, এত স্বাদ মিষ্টির দোকানের, সবাই নেয়, তাই আমরাও আজকে নিয়ে এসেছি। পনিরটাকে প্রথমে প্যাকেটটা কেটে ভালো করে ধুয়ে তারপরে কেটে কিন্তু আমি রান্না করি। ওই বাজার থেকে এনে পনির সরাসরি কিন্তু রান্না করি না। বন্ধুরা দেখো, দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। এবারে দেখো পনির ভালো করে ভেজে নিয়েছি, আর আদা, লঙ্কা, টমেটো দেখতেই পাচ্ছ। এবারে আমি মশলাটাকেও রেডি করে নেব। তার আগে আলু ভেজে নিচ্ছি। ফোড়নে কি দিয়েছি আমি দেখো, ফোড়নে দিয়েছি সাদা তেল 2 চামচ আর গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, ব্যাস। আর গরম মশলা আমি ঘরেই গুঁড়ো করে রাখি। গরম মশলাটার মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবারে আমি মশলাটা রেডি করব। মিক্সারে দিয়ে দিয়েছি, আর তারপরে আমি বেটে নিয়ে সেই মশলা হাফ চামচ মতন দিয়ে দিলাম। এর মধ্যে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ যে কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর জিরের গুঁড়ো। ভালো করে নুন দিয়ে মিক্সার জারের মধ্যে দিয়ে জল দিয়ে ঘুরিয়ে নিলাম। অনেকটাই মশলা হয়েছে, আরও মশলার কাজ তো রয়েছে, তাই ওগুলোতে দিতে পারবো, ফ্রিজে রেখে দেব। এবারে দেখো আমার পনিরের আলুটা অনেকটাই সাতলে নেওয়া হয়েছে। এবারে আমি ওই পনিরের আলুর মধ্যে আমি দিয়ে দেব জল, গরম জল। বেশি তেল দিইনি বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ। এবারে ভালো করে ফুটে এসছে, নাড়াচাড়া করছি। ভালো করে ফুটে আসার পর তারপরে পনিরগুলো ছেড়ে দেব। বন্ধুরা, তোমরাও কি এরকম করো? তাহলে একটু জানিও কমেন্টের মাধ্যমে। দেখো পনিরগুলো এবারে আমি ঝোলটা অনেকটাই ফুটে এসেছে, তাই এবারে পনিরটা দিয়ে দিলাম। পনিরের ভেতরে আলু ঝোল ভালো করে পনিরটার ঝোলটা ফুটলে পনিরের ভেতরে আলু মশলা যেগুলো আছে, নুন হলুদ মশলা, সেটা ঢুকে যাবে। এবারে দেখো খানিকটা সময় হয়ে গেছে, এবারে ঢাকনা চাপা দিয়ে দেবো, একটু ফুটুক পনির রেসিপিটা। দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। তোমরা ভালো ভালো কমেন্ট করছো, এই কমেন্ট দেখে আমার আরও উৎসাহ বেড়ে যাচ্ছে। তোমাদের কাছে ভিডিওর ক্যামেরা বন্দি করে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, সত্যি ভালো লাগছে। আর এই ভালোবাসাটা যেন সারা জীবন পাই। অনেক অনেক ভালোবাসা। যারা বড়রা আমার এই চ্যানেলটা দেখছো তাদেরকে আমার প্রণাম, আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। দেখো পনিরের যে ঝোলটা আমার অনেকটাই হয়ে এসছে বন্ধুরা। দেখো এবারে আমি গরম মশলা প্লেটের ভেতরে দিয়ে দিলাম। খানিকটা তো দিয়েছিলাম বন্ধুরা, তোমরা তো দেখতেই পেয়েছিলে। আমি আগে ভাজার সঙ্গে দিয়েছি। গরম মশলাটা ভাজার সঙ্গে দিলে গন্ধটা আলাদাই বেরোয়। এবারে কিন্তু দেখো আমি কিন্তু সহজ পদ্ধতিতেই দেখিয়েছি, আমার পনির রান্নাটা হয়ে গেছে। এবারে একে একে নাবাচ্ছি প্লেটের ভেতরে, তাহলে আমার দিতে সুবিধে হবে।
ছড়ানো জায়গায় রাখলে ভালো হয়, তাহলে আর পনিরটা ভাঙবে না। ভীষণ নরম আর পনিরটা, আর সেরকমই স্বাদ। আমাদের এখানে মিষ্টির দোকানের পনির দারুণ লাগে। আর আমার মেয়ের তো একেবারে ওকে 4 দিন দিলেও কোনো ব্যাপার না, মাছ মাংস না দিলেও কোনো ব্যাপার না। এবারে দেখো ভালো করে ঢেলে দিলাম। আলু পনির একদম সহজ পদ্ধতিতে আজকে তোমাদের কাছে দেখালাম। কেমন লাগলো বন্ধুরা তোমরা জানিও। পুরোটাই এবারে ঢেলে দিলাম, দেখতে পাচ্ছ। সাথে থাকো, পাশে থাকো। দেখো এবারে দেখো অনেকটাই হয়ে এসছে। ঝোলগুলো ঢেলে ঢেলে দিচ্ছি। দেখো আমার পনিরের রেসিপি হয়ে গেল। এটা বেশিক্ষণ লাগেও না, মশলা কষিয়ে দিয়ে তারপরে মানে কি বলবো আর তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে তো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।